বিশ্বের বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকা মহাদেশ লাগোয়া সমুদ্রে পাঠানোর নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেন্টাগনের তরফে শুক্রবার এই তথ্য জানানো হয়েছে। প্রাথমিকভাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কাছে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন রণতরীটি থাকবে। যদিও পেন্টাগন কোনো দেশের নাম উল্লেখ করেনি। তাদের মুখপাত্রের দাবি, মাদক পাচার চক্র ভেস্তে দিতে এবং মাদক সন্ত্রাসের মোকাবিলার জন্য আমেরিকার সাউদার্ন কমান্ড এলাকায় রণতরী মোতায়েন করা হচ্ছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই সিদ্ধান্তে ক্ষুব্ধ। তার দাবি, আমেরিকা যুদ্ধে উস্কানি দিচ্ছে। পেন্টাগনের মুখপাত্র সিএন পার্নেল সমাজ মাধ্যমে লিখেছেন, মাদক সন্ত্রাসের মোকাবিলায় প্রেসিডেন্টের নির্দেশে জেনারেল আর ফোর্ডকে দক্ষিণ কমান্ড এলাকায় পাঠানো হচ্ছে। মার্কিন এই রণতরীটি এতদিন ভূমধ্যসাগরে ছিল। পেন্টাগনের নির্দেশের পর তা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ লাগোয়া সমুদ্রের দিকে যাত্রা শুরু করেছে বলে খবর। এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তিনি সমাজ মাধ্যমেও লিখেছেন, ওরা একটা নতুন এবং অন্তহীন যুদ্ধ করতে চাইছে। ওরা কথা দিয়েছিল ভবিষ্যতে কোনো কখনো যুদ্ধে যোগ দেবে না, কিন্তু ওরা যুদ্ধই চাইছে। আটলান্টিক মহাসাগরের পশ্চিম প্রান্তে ক্যারিবিয়ান এবং দক্ষিণ আমেরিকার উপকূল সংলগ্ন সমুদ্রে একটি বড়সড় মাদক পাচার চক্র দীর্ঘদিন ধরে সক্রিয়। অভিযোগ, বেআইনিভাবে নিষিদ্ধ মাদক সেখান থেকেই আমেরিকায় ঢোকানো হচ্ছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর এই চক্রের বিরুদ্ধে কঠোর নীতি নিয়েছেন। গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে ক্যারিবিয়ান দ্বীপ সংলগ্ন অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধি করেছে আমেরিকা। যেখানে জেনারেল ফোর্ডকে পাঠানো হচ্ছে, ভেনেজুয়েলার উপকণ্ঠে সেই এলাকায় ইতিমধ্যেই আটটি যুদ্ধবিমান, একটি পারমাণবিক ডুবোজাহাজ এবং একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েন রয়েছে। মাদক পাচারকারীদের ঠেকাতে এই সামরিক উপস্থিতি প্রয়োজনীয় বলেও দাবি করেছে ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলার সরকারের বিরুদ্ধে মাদক পাচারকারীদের আশ্রয় দেওয়া এবং মাদক সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগ তুলে আসছে আমেরিকা। জেনারেল ফোর্ড মোতায়েনের পর পেন্টাগনের বক্তব্য, দক্ষিণ কমান্ড এলাকায় এই বর্ধিত সামরিক উপস্থিতি আমেরিকার নিরাপত্তা নিশ্চিত করবে। এই অঞ্চলের অবৈধ কার্যকলাপকে শনাক্ত করা আরও সহজ হবে। মাদক পাচারকারীদের চক্রান্ত ভেস্তে যাবে। ভূমধ্যসাগর থেকে রওনা দিলেও ঠিক কবে জেনারেল ফোর্ড ভেনেজুয়েলার উপকূলে এসে পৌঁছাবে এখনও তা স্পষ্ট নয়। ফোর্ড বিশ্বের বৃহত্তম রণতরী। এতে পাঁচ হাজারেরও বেশি নাবিক রয়েছেন। অন্তত নব্বইটি যুদ্ধবিমান এই জাহাজ একাই বইতে পারে। শুধু মাদক পাচার ঠেকানো নয়, ক্যারিবিয়ান সমুদ্রে এমন রণতরী মোতায়েনের আলাদা তাৎপর্য রয়েছে বলেও মত বিশেষজ্ঞদের একাংশের। অনেকেই মনে করছেন ভেনেজুয়েলাকে পরোক্ষে কঠোর বার্তা দিতে চায় ওয়াশিংটন, সেই কারণেই এই পদক্ষেপ। High news network.